বালিয়াকান্দি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস উদযাপন। সোহেল খান, বালিয়াকান্দি প্রতিনিধি। রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার বালিয়াকান্দি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে আজ ১৩ অক্টোবর ২০২৫ আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস উপলক্ষে এক মহড়া ও আলোচনা সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানটি আয়োজন করে উপজেলা প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ, বালিয়াকান্দি, রাজবাড়ী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সদস্যরা, যারা শিক্ষার্থীদের আগুন লাগা, ভূমিকম্প সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে তাৎক্ষণিক করণীয় বিষয়ে ব্যবহারিক প্রশিক্ষণ প্রদান করেন। বিদ্যালয়ের শিক্ষার্থীরা সক্রিয়ভাবে মহড়ায় অংশগ্রহণ করে এবং দুর্যোগকালীন নিরাপত্তা সম্পর্কে সচেতনতা লাভ করে। আলোচনা সভায় বক্তারা বলেন, দুর্যোগের সময় সঠিক প্রস্তুতি ও সচেতনতা প্রাণহানি ও ক্ষয়ক্ষতি অনেকাংশে কমাতে পারে। দিনব্যাপী এই আয়োজন শিক্ষার্থীদের মধ্যে দুর্যোগ মোকাবিলায় ইতিবাচক মানসিকতা ও প্রস্তুতি গড়ে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।